দর্শক, আজ আমরা রয়েছি পিরোজপুর জেলার মঠবাড়িয়া উপজেলাধীন যে ইউনিয়নটি রয়েছে বেতমোর ইউনিয়ন, সেই ইউনিয়নের পশ্চিম মিঠাখালী গ্রামে। এই গ্রামে একটা চমৎকার কমলার বাগান রয়েছে। ইতিমধ্যে আমরা জাতীয় পত্রিকাগুলোতে নিউজ এবং নানান মাধ্যমে, সামাজিক মাধ্যমে জেনেছি এই কমলা বাগান সম্পর্কে। তো সেভাবেই জেনে জেনে আজকে চলে এসেছি এই কমলার বাগানে। তো ঘুরে দেখব এই বাগানের পরিস্থিতি, এই বাগান যিনি করেছেন তার সাথে কথা বলবো এবং নানা ভাবে আর কি এই বাগানের কমলার বৈশিষ্ট্য এসব নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। কমলাকে বলা হয় প্রকৃতির সোনালী রসগোল্লা। কমলা খেতে মজা, পুষ্টিতে ভরা। কমলার জন্ম কোথায় জানেন? এর আদিনিবাস দক্ষিণ পূর্ব এশিয়া। কিন্তু এখন পৃথিবীর প্রায় সব জায়গায় এই ফলের জয় জয়কার। কমলা মানেই পাকা রসাল স্বাদ। এর মধ্যে রয়েছে প্রচুর ভিটামিন সি, যা মানুষের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কমলা শুধু খেতেই মজা এমনটি নয়, বরং এটি ত্বক ভালো রাখে, হাড় মজবুত করে আর রক্তে কোলেস্টেরল কমায়। আর শুধু ফল হিসেবে নয়, কমলার ব্যবহার নানা রেসিপিতেও দুর্দান্ত। কমলার জুস, কেক ইত্যাদি সব কিছুতেই এটি অতুলনীয়। এত জনপ্রিয় ফলটি উৎপাদন করতে অনেক যত্ন নিতে হয়। কৃষকরা বছরের পর বছর নানান পরিচর্যা করেন, ফলে আমরা পাই তাজা আর মিষ্টি কমলা। কমলা শুধু খেতে ভালো এমনটি নয়, এটি হজম শক্তি বাড়ায়, ত্বকের উজ্জ্বলতা ধরে রাখে আর শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর করে। স্বাস্থ্যবান, সতেজ আর সুস্বাদু জীবন পেতে এই ফলের জুড়ি মেলা ভার। এই বাগানটা পিরোজপুর জেলার মঠবাড়িয়া উপজেলার একমাত্র কমলা বাগান। বাগানটা আসলে দেখতে সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে কমলা খাওয়ার চেয়ে একদম সরাসরি গাছ থেকে পেড়ে কমলাটা মানে হাতে নেওয়ার যে অনুভূতি, যে সুন্দর অনুভূতি, সেটার আসলে ভাষায় প্রকাশ করা যায় না সেই অনুভূতি। কমলা একটা রসালো ফল এবং এই কমলাটা আসলে খাবার পরে মানুষের মনে আসলে রসের একটা উদ্রেক ঘটায়। তো সাথে আছে আমাদের এই কমলা বাগানের যারা উদ্যোক্তা, সেই পরিবারের একজন, উদ্যোক্তা পরিবারের একজন সদস্য ওয়ালিউল ইসলাম। আমরা ওয়ালিউল্লাহর সাথে কথা বলবো এবং তার কাছ থেকে জানবো যে এই বাগান করার পেছনের যে গল্পটা, নেপথ্যের গল্পটা, বা এখানে এই প্রত্যন্ত একটা গ্রামে যেখানে আমরা জানি যে আমাদের এই যে জেলা, পিরোজপুর জেলা হচ্ছে মাল্টার সুবর্ণ ভূমি, কিন্তু কমলাটা যে এইভাবে এত সুন্দরভাবে ইয়ে করা যায়, মানে চাষ করা যায় বা এবং সফল হওয়া যায় চাষ করে, এর আগে কেউ হয়তো এরকম সফল হয়নি। মঠবাড়িতে একমাত্র এই পরিবারটি, তারাই সফল হয়েছে কমলা চাষে। তো তার কাছ থেকে আমরা জানবো যে কি করে মূলত এই বাগানটি যে করার যে জায়গাটা, সূচনাটা কি করে সূচনাটা হয়েছিল বা কি চিন্তা থেকে এই?
আসলে গল্প বলবো কি, এটা হচ্ছে আমার মেজো ভাই, আমরা হচ্ছি আমাদের ভাইয়ের ভিতরে যিনি মেজো, তার এই কমলা বাগানটা হচ্ছে ছোট। তো সে দীর্ঘদিন প্রবাসে ছিল। সে প্রবাসে থাকা অবস্থায় ইউটিউব বা অন্য কোনো মাধ্যমে সে জানতে পারে এই কমলা চাষির কথা। সেখান থেকেই সে উদ্বুদ্ধ হয়ে মূলত এই কমলা বাগান চাষ করা। সে তখন প্রবাসী ছিল। এই চারাটা আর কি সে ইউটিউবে দেখার পরে অর্ডার দেয়, তারপরে আমরা এনে এইখানে লাগিয়েছি। তো লাগানোর 2 বছর পরেই এই ফল ধরা শুরু করে। এই পঞ্চম বছরে পড়লো ফল ধরা। আর আপনারা তো দেখলেনই এসে এবং খেয়েও দেখলেন, সুমিষ্ট একটা ফল। মঠবাড়িয়ার বুকে আমার দেখা সত্ত্বে মূলত চায়না কমলা বা কমলাটা হচ্ছে পাহাড়ি ফল, কিন্তু পাহাড়ি ফল যে এই সমতল ভূমিতে হয় তার জ্বলন্ত উদাহরণ এই মঠবাড়িয়ায় আপনারাই দেখতে পাচ্ছেন হয়তোবা।
আচ্ছা, এই যে অসাধ্যকে সাধন করার যে বিষয়টা, পাহাড়ি ফল আসলে সমতলে করা মানে উৎপাদন করার যে ফলানোর যে জায়গাটা, সেটা করার জন্য আমরা আপনার পরিবারকে শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি।
হ্যাঁ, উৎপাদন করা, হ্যাঁ।
তো আমরা একটু কমলা গাছের দিকে যদি একটু যাই, দেখতে থাকি।
আর হ্যাঁ, দেখে
এখানে যে ব্যাপারটা রয়েছে, এই কমলাগুলো যদি স্ক্রিনে যদি জুম করে একটু দেখানো যায়, যে এখানে যে কমলাগুলো রয়েছে, এই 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 কমলাটা, হ্যাঁ দেখবো, ওই দিকটাই একটু দেখি, একটু হেঁটেই দেখি।
আমরা একটু এইদিকে দেখি।
অনেক গাছ আসলে, গাছের পরিমাণ এত, এখানে হাঁটতেও হচ্ছে কিছুটা দুর্গম অনুভূত হয়, কারণ হচ্ছে গাছের ইসের কারণে, আধিক্যের কারণে, ঘনত্বের কারণে আসলে হাঁটাও কষ্টকর হয়ে যায়। তো আমরা যদি একটু বাগানটা ঘুরে দেখি, কমলাগুলো দেখতে পাবো।
থোকায় থোকায় ভিতরে।
এই যে থোকায় থোকায় কমলা ধরে আছে। আর আর ওয়ালিউল্লাহ, আপনি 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 একটু জানান যে এই যে কমলাগুলো উৎপাদিত যে কমলাগুলো রয়েছে আপনাদের এই বাগানে, ফলন হয়েছে যে কমলাগুলোর, এই কমলাগুলো আসলে কি জাতের, কি জাতের কমলা এটা?
এগুলো হচ্ছে মূলত চায়না কমলা বলে, কিন্তু চায়না না, এটা মাদ্রাজি কমলা, মাদ্রাজি কমলা।
চায়না, মাদ্রাজি, মাদ্রাজি। আচ্ছা আচ্ছা,
মূলত এটা কমলাগুলো হচ্ছে খুবই রসালো। আপনি খেলেন, আপনি তো বলতে পারবেন যে কেমন।
হ্যাঁ হ্যাঁ।
আমার ভাইয়ের বাগানে যে কমলা আছে, আমার মনে হয় যে যদি ন্যাচারাল কেউ ফল ছিঁড়ে খেতে চায় এবং পিওর যদি কোন ফলটা খেতে চায়, তাহলে অবশ্যই এসে হাতে দেখে আপনি যেরকম ছিঁড়ে খেলেন এরকম খেতে পারবে। সে সেরকম মন মানসিকতা আমাদের সবারই আছে, আমাদের ফ্যামিলিরও আছে, যে একজন দর্শনার্থী আসলে সে দেখে একটা ফল ছিঁড়ে খাবে বা তার ফ্যামিলির জন্য নিয়ে যাবে। এজন্য সুবর্ণ সুযোগ মঠবাড়িয়ার বুকে রয়েছে, আমাদের এই বাগানে রয়েছে।
আচ্ছা, তো যে কথাটি বলবো যে আমরা অন্যান্য জায়গাগুলোতে দেখি যে আমাদের যদি আটঘর কুড়িয়ে নিতে যাই, পেয়ারার যে বাগান, পেয়ারার সুবর্ণভূমি হিসেবে পরিচিত যে জায়গাটি, সেখানে যদি যাই, সেখানে যদি দেখে থাকি যে সেইখানে বাগানে ঢুকতে বা বাগানে ঘুরতে দর্শনার্থীদের জন্য একটা নির্দিষ্ট চার্জ নেওয়া হয়। তো আমি একটু ওয়ালিউল্লাহ সাহেবের কাছে জানতে চাইবো যে আপনাদের এখানে কি দর্শনার্থীদের জন্য কোনো চার্জ আছে কিনা বা কোনো চার্জ নেওয়া?
কোনো চার্জ নাই এবং যারা আসবে তাদের জন্য welcome ফল হিসেবে, welcome হিসেবে ফল রয়েছে। এবং তারপরে দেখা যায় যারা আসবে তাদের জন্য কোনো রকম বাধ্যবাধকতা নাই। আমাদের ফল বাগানে ঘুরে দেখবে, এমনকি সে যদি নাও বলে একটা ছিঁড়ে খায় তার প্রতি কোনো আমাদের আপত্তি থাকবে না, কারণ সে আসবে, এসে দেখে খেয়ে তারপরে তার ফ্যামিলির জন্য নিয়ে যেতে পারবে, চাইলে সে দুইটা চারা নিয়ে যেতে পারবে তার আঙিনায় লাগানোর জন্য। সব রকম সুযোগ সুবিধা রয়েছে এখানে, ওই রকমের কোনো বাধ্যবাধকতা নেই আমাদের ফল বাগানে আসার জন্য। সবাইকে আবার আপনাদের মাধ্যমে আমাদের পক্ষ থেকে বা আমার এই ফল বাগানের মালিকদের পক্ষ থেকে দাওয়াত রইল, সবাই আসবেন, এসে অন্তত একটু ঘুরে যাবেন, দেখে যাবেন যে আমরা বাজার থেকে যে ফলটা খেয়ে থাকি সেটা অবশ্যই মিনিমাম একটা আপনারা জানেন যে বাজারে যে ফরমালিন, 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 এই ফরমালিন আছে, কিন্তু আমাদের বাগান থেকে যে ফলটা নিবে বা খাবে সেটা আমি মনে করি যে পিওর 100% যদি পিওর ফরমালিন মুক্ত ফল খেতে চাই তাহলে অবশ্যই আপনাকে আসতে হবে, এসে একটু ফল খেয়ে যেতে হবে।
আচ্ছা, আমরা একটু এদিকটা একটু ঘুরে দেখি। অনেক বড় বাগান, বিশাল এক বাগানের মধ্যে আমরা ঢুকে গেছি। এত বড় কমলা বাগান আসলে মূলত এত বড় কমলা বাগান আমরা টিভি স্ক্রিনে দেখেছি। বিশেষ করে আমরা যারা উপকূলে বসবাস করি, আমাদের উপকূলের ভূমির যে হাল বা যে অবস্থা, তাতে কমলার ফলন হয় না বললেই চলে। এই অঞ্চলে কমলার ফলন হয় না বললেই চলে। তো আমরা টিভি স্ক্রিনে দেখেছি এত বড় কমলার বাগান বা এই যে কমলার ফলন দেখেছি। বিটিভির অনুষ্ঠানগুলোতে ছোটবেলায় দেখতাম, কিংবা শাইখ সিরাজের যে প্রোগ্রামগুলো কৃষিকেন্দ্রিক, সেগুলোতে দেখতাম আসলে কমলার বাগানের যে অবস্থাটা সেটা। এখন আমরা সরাসরি দেখতে পাচ্ছি। তো আপনারা এই অনুভূতিটা যদি নিতে চান, এরকম একটা আসলে পিওর অনুভূতি যেটা আপনার মনকে সমৃদ্ধ করবে, আপনার দেখার দৃষ্টিশক্তিকে আরো সুন্দর করবে, নান্দনিক করবে, তো সেই অনুভূতি নিতে চাইলে অবশ্যই এই বাগানে আসতে হবে এবং এসে দেখতে হবে এখানে কি করে কমলা ফলানো হয়, কতটা কমলা ফলন হয়েছে এবার, সবকিছু দেখতে আপনাদের অবশ্যই এখানে আসতে হবে। তো সবাইকে অলিউল্লাহ সাহেবের মতো আমিও আমন্ত্রণ জানাবো, আসবেন এখানে। তো আমরা আরো একটু ঘুরে দেখি কি আছে চারদিকে।
আচ্ছা, আমরা যে কমলার বাগানটি পরিদর্শন করতে এসেছি সেই বাগানের কমলাগুলো দেখছি, আপনারা দেখতে পাচ্ছেন কমলাগুলো। এই বাগানের যে যিনি স্বপ্নদ্রষ্টা, মূলত যে স্বপ্নটি যিনি দেখেছিলেন তার সাথে আমরা কথা বলবো। তাকে আমরা দেখতে পাচ্ছি তিনি কমলা তুলছিলেন বাগান থেকে, কমলাগুলো সংগ্রহ করার জন্য, বাজারজাত করার জন্য কমলাগুলো তুলছিলেন। তো তার সাথে আমরা কথা বলবো, জানবো তার স্বপ্ন সম্পর্কে এবং তার কথাগুলো আমরা শুনবো। ভাই, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ ফিরোজ মাতুব্বর।
ফিরোজ মাতুব্বর। আচ্ছা, ফিরোজ মাতুব্বর সাহেবের এই কমলা বাগান। তো ফিরোজ ভাই, ভালো আছেন আপনি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। একদম বাগানের মধ্যে আমরা চলে এসেছি, বাগানের যে পরিস্থিতি সেটা দেখতে পাচ্ছি। তো ফিরোজ ভাইয়ের সাথে একটু কথা বলবো। ফিরোজ ভাই, আপনি আমাদেরকে বলবেন আপনার যে এই যে কমলার বাগানটির যে স্বপ্নটা যেভাবে শুরু করেছিলেন সেই বিষয়ে আমাদেরকে বলবেন।
জি। আসলে ভাইজান, আমি হয়েছি কি, আমি তো প্রবাসে থাকতাম, আমি 2007 সালে সৌদি আরবে যাই। তো আমি ওই ডিউটি 8 ঘন্টা ডিউটির শেষে যে অবসর টাইমটা যখন ঘরে রুমে টাইম পাস করতাম, তখন ইউটিউব নিয়ে একটু দেখা দেখি করতাম, ফেসবুক ঘাঁটতাম। এক সময় এই ভিডিওটা আমার কাছে সামনে আই পড়লো, তখন দেখলাম যে না, এটা তো ভালো একটা চাষ, ভালো একটা উদ্যোগ। তো এটা ইন্ডিয়া, এই ভিডিওটা ছিল ইন্ডিয়ান।
ইন্ডিয়ান।
তখন আমি ওনার সাথে আলাপ করলাম যে ভাইজান, এই চারা কি আমাদের দেশে নিলে হইবে? বললো, হ্যাঁ হইবে। তাহলে এটা কি আমার একটু জোগাড় করে দেওয়া যায়? হ্যাঁ, এই ভিডিও তুমি দেখলা, এটা আমার কাছাকাছি। ওনার দ্বারা আমি সবকিছু হেল্প করা, উনি আমার হেল্প করার পরে উনি আমার চারা বাংলাদেশে পৌঁছে দেওয়া পর্যন্ত উনি আমাকে হেল্প করছে। তা আলহামদুলিল্লাহ আমি 2018 সালের মাঝামাঝি এই চারাগুলা বাংলাদেশে পাস করে এরপরে আমি চারাগুলা আমি আমার ওয়াইফের মাধ্যমে লাগাই, এই জায়গায় রোপণ করাই। তা আমি মোটামুটি এক বছরের মাথায় ফল গাছ এসে গেছে।
আচ্ছা, এই যে আপনি যে কমলাটি রোপণ করেছিলেন চারাটা, এটা হচ্ছে ইন্ডিয়ান কমলা। এটার নাম কি মূলত?
ইন্ডিয়ান দার্জিলিং।
জাতটার নাম কি?
দার্জিলিং।
দার্জিলিং কমলা।
জি।
আচ্ছা, দার্জিলিং কমলার জাতটি মূলত ফিরোজ ভাই তার বাগানে রোপণ করেছেন। তিনি যখন প্রবাসে ছিলেন তার প্রবাসী বন্ধুর মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে মূলত ইন্ডিয়ান একজন ব্যক্তির সাথে সংযোগ করে তারপর হচ্ছে তিনি এই চারাটি বাংলাদেশে আনেন এবং বাংলাদেশের আমাদের প্রত্যন্ত এই গ্রামটিতে তার গ্রামে এনে তিনি সেই চারা রোপণ করেন এবং তিনি একজন সফল কমলা চাষি হিসেবে ইতিমধ্যেই আমাদের মধ্যে পরিচিত হচ্ছে। তো ফিরোজ ভাই, তো আরো যে যে ব্যাপারগুলো জানতে চাবো, আপনার এই শুরু থেকে কমলা উৎপাদন শুরু থেকে আপনার কয় বছর লেগেছিল মূলত এই যে আজকের বাগান পরিস্থিতিতে আনতে?
জি। জি। আজকে দীর্ঘ 6 বছরে চলে। আমি আসলে এটা শখের বিনিময়ে লাগাইছি, এটা আমার বাচ্চা কাচ্চার জন্য, ফ্যামিলির জন্য।
হুম।
তা আলহামদুলিল্লাহ এক বছর আমি নিজে খাওয়ার পরে ফ্যামিলির আত্মীয় স্বজন যারা আছে সবাইকে দিয়ে দ্বিতীয় বছর যে ফলন আছে তখন আমার বেচতে বাধ্য হওয়া লাগছে। এই ধীরে ধীরে বেচতে বেচতে আল্লাহ দিলে আপনাকে দোয়া এই পর্যন্ত আইছি। আলহামদুলিল্লাহ আমার এই 10 কাঠা জমিতে যে আসে এতে আলহামদুলিল্লাহ দরবার লাখো শুক্রিয়া। আল্লাহ নেওয়ামত যে এত ভালো হইতে পারে। আপনারা দেখেন এই যে ফল খাওয়াটা বড় কথা না, বাচ্চারা যদি আসে বাস জায়গায় দাঁড়ায় দুইটা ছিঁড়ে নে খাক, আমার পয়সা লাগবো না, কতই সোনারা দেহুক। এখন তো ফরমালিন ফল, ফরমালিন ছাড়া যে খাইতে কি লাগে এই জিনিসটা একবার খাইয়ে দেখুক, অনুভব করুক যে আসলে জিনিস কি।
হুম।
এরপর যদি আমার সাথে কেউ যোগাযোগ করতে চায় তা আমার একটা ফোন নাম্বার আছে, ওনারা যদি লোকেশন চায় তা আমি দিয়ে দিই, ওনারা যদি আসে তা আমার এই লোকেশনে যেন আসে 01756913291। যদি কেউ চারা আছে, আমি চারা এখন চারা তৈরি করতে বাধ্য হয়ে গেছি। দর্শক বলতেছে যে ভাই আমাদের চারা লাগবে, আপনি একলা শুধু করবেন আমরাও করবো। আমি তাহলে করেন আপনারা সমস্যা না, আমি চারা তৈরি করছি, দর্শকদের দিতে আসি। এক বছর আগে যারা দিছি হ্যাঁ অলরেডি ফল খায় ইনশাল্লাহ।
আচ্ছা ফিরোজ ভাই, আমি আর আপনার কাছে আরেকটু বিষয় জানতে চাইবো।
জি
আপনি যে কথাটি বললেন যে কেউ যদি এইটার মানে ফলন তাদের উদ্যোগও করতে চায়, তাদের উদ্যোগে যদি এই কমলার বাগান করতে চায়, তো সেক্ষেত্রে তাদের জন্য কি পরামর্শ থাকবে আপনার?
জি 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 আমার কাছে পরামর্শ, যদি আমার কাছে চারা আছে আমি চারা দিতে পারবো, অসুবিধা নাই, যতটা চারা আছে আমি তৈরি করে দেবো। আর যদি ওনারা আমার কাছে পরামর্শ চায়, আসলে পরামর্শ একদম সহজ পদ্ধতি, কিচ্ছু লাগে না। আমি শুধু বলে দেবো মাটিতে সর্বপ্রথম কুপিয়ে রাখবে, গাছে যখন ফুল ফলাইবে তারপর মেডিসিন জিরো দেওয়ার দিব।
আচ্ছা,
এতে বেশি কতগুলো খরচ হয় না। কেউ ফ্যামিলিতে যদি বাড়ির ভিতরে 4-5টা গাছ লাগে, আমার মনে হয় বছরে আর ফল কেনা লাগবে না।
পরিচর্যার পিছনে কিরকম কি খরচ বা কি লাগে?
পরিচর্যা এগুলা কিছুই না, এটা আমাদের বরিশালের বাসায় কয় সোলম গাছ, একটা সোলম গাছ, সোজা সোলম গাছ, যেরকম বাগান সিগান হয়ে থাকে এরকম গাছ।
আচ্ছা, মূলত জাম্বুরা গাছের মতোই মূলত বাগানে যেভাবে হয়ে থাকে সেভাবে এই গাছটি ফলন হয়ে থাকে
আমার গাছের গোড়াই জাম্বুরা গাছ, আমার গাছ প্রতিটা জয়েন দেওয়া জাম্বুরা গাছের সাথে।
গাছের সাথে ঘিরে জাম্বুরা। হুম।
যেমন আমার একটা গাছ মরে গেছে, গাছের গোড়ায় দাঁড়া করে রাখছি, ওইটাই যথেষ্ট, ওইটাই আগামী বছর বছর ফল কাটবে।
আচ্ছা, এই গাছের জন্য কি মাটির কোনো স্পেশালিটি লাগে, বিশেষত্ব লাগে?
না না কিছুই লাগে না, বেলে মেটে বেলে দশ এইটাই যথেষ্ট, এইটাই যথেষ্ট।
স্বাভাবিক বেলে মাটি, বেলে দোআঁশে ফলন হবে।
জি হ্যাঁ।
তো যাই হোক ফিরোজ ভাই, ধন্যবাদ আপনার এই উদ্যোগের জন্য, আপনাকে আমরা শুভেচ্ছা জানাই। আপনার এই যে উদ্যোগটি, এটি দেশে বিদেশে ছড়িয়ে পড়ুক, মানুষ দেখুক যে একজন শখের বসে বাগান করেও সফল উদ্যোক্তা হওয়া যায়, বা এই যে একদম ফরমালিন মুক্ত এবং বিশুদ্ধ ফলের স্বাদটি যে একটা বাগান করে পাওয়া যায়, নিজের উদ্যোগে হোক বা একটা এলাকায় এরকম একটা বাগান থাকলে এলাকার বাসীর উপকৃত হবে, ভিটামিন সমৃদ্ধ হবে। কমলা একটা ভিটামিন সমৃদ্ধ ফল, আপনারা জানেন।
তো যাই হোক, সবাইকে এই বাগানে আসার আমন্ত্রণ জানাচ্ছি, সবাই আসবেন।
সবাইকে দাওয়াত, আমি মেহমানদারি করাবো ইনশাল্লাহ। প্রত্যেকটা লোকের জন্য একটা করে বাজেট আছে আমার, যে আসবে অন্তত একটা, কমসে কম একটা, তারপর বাকিটা তো ওনার নসিব।
আচ্ছা, ফিরোজ ভাই মেহমানদারি তো করবেন, যারা আসবেন তাদেরকে কমলা খাওয়াবেন। তো আপনাদেরকে আসার আমন্ত্রণ জানিয়ে আমি আজকে এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। ভালো থাকবেন, ধন্যবাদ।